চলো বন্ধুরা, আজকে তোমাদের সাথে পটলের একটা দারুণ রেসিপি শেয়ার করা যাক। তো এখানে লাগছে পটল, চিংড়ি মাছ আর কাঁচা লঙ্কা। তো পটলগুলো অনেকের বাড়িতেই এখন পেকে যায়, অনেকে খেতে চায় না, সেই জন্য এই রেসিপিটা তোমাদের জন্য। এখানে আমি পটল চেড়ে নিয়েছি, তারপর ভেতর থেকে যে বীজগুলো ছিল সেগুলো বের করে নিয়েছি। এবার পটলটা হালকা ভাপিয়ে নিয়েছি। চিংড়ি মাছ, পটল আর কাঁচা লঙ্কা আমি এবার মিক্সিতে বেটে নেব। আর এখানে দেখো মিক্স করা হয়ে গেছে আমার, একদম বাটার মতো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কড়াতে পরিমাণ মতো তেল আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প কালো জিরে আর অল্প রসুন কোচানো। এবার এগুলোকে হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। এখানে আমার হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি আমি পটলের পেস্টটাকে। তো বন্ধুরা, বাচ্চারা অনেকে পটল খেতে চায় না, সেই জন্য আমি এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো এটা একবার বাচ্চাদেরকে খাইয়ে দেবে বা বড়রাও খেয়ে খুবই ভালো লাগবে খেতে। তো কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবে।